প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমরা একটু লক্ষ্য রাখো, কুমিল্লা বোর্ড 2022 সালে এই অঙ্কটা আসছিল। আমি আজকে এই অঙ্কটা তোমাদের সমাধান করব, তোমরা অত্যন্ত মনোযোগের সাথে অঙ্কটা দেখো। এখানে উদ্দীপকে দেওয়া আছে a plus b plus c equal m, a square plus b square plus c square equal n এবং ওয়াই স্কোয়ার ইকুয়াল 11 প্লাস রুট ওভার 120। ক নম্বর 4p square minus 4q square plus 4q minus 1 কে উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বর c equal 0, m equal 3, n equal 5 হলে a cube plus b cube এর মান নির্ণয় করো। গ নম্বর বলছে y square into y cube plus 1 upon y to the power 7 এর মান নির্ণয় করো। লক্ষ্য রাখো, ক নম্বর উদ্দীপকে বলছে যে উৎপাদকে বিশ্লেষণ করো। আমরা অঙ্কটা লিখলাম, দেখো এই পাশে মাইনাস যদি আমরা কমন নেই তাহলে মাইনাস প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এটা একটা সূত্র পড়ে গেছে, বর্গের সূত্র, যেটা আমরা জানি a square minus 2ab plus b square. A মানে 2p K 2q কে যদি ভাঙাই তাহলে 2 দুগুণে 4, 4q square minus 2 into 2 into a into b plus b square. 2 সূত্রের এটা প্লাস বি মানে হচ্ছে 1। তাহলে এখন দেখো a square minus b square, এটা পুরোটা ভাঙালে a minus b whole square, a মানে 2q, b মানে 1। তাহলে এখন উৎপাদকের একটা সূত্র পড়ে গেছে, দেখো তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি, a plus b into a minus b। এখানে এ মানে 2p, B মানে 2q minus 1, তাহলে a plus b into a minus b, এখানে 2q minus 1 হওয়ার কথা কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো খ নম্বর, খ নম্বর বলছে যে c equal 0, m equal 3, অর্থাৎ c এর মান 0, m এর মান 3, n এর মান 5 হলে a cube plus b cube এর মান নির্ণয় করো। আমরা যদি সরাসরি a cube plus b cube এর মান নির্ণয় করি তাহলে a plus b cube minus 3ab into a plus b আমরা সূত্র জানি, কিন্তু সেক্ষেত্রে আমাদের a বির মানটা আমাদের জানা নেই, আমরা a বির মানটা বের করব। আচ্ছা, প্রথমে দেওয়া আছে কি দেখো তো, দেওয়া আছে কি দেওয়া আছে দেখো, a plus b plus c equal m, বা a plus b plus c এর মানটা আছে 0, m এর মানটা দেওয়া আছে কত বলো 3। হ্যাঁ, তাহলে a plus b equal 3 থাকলো, ঠিক না? আবার এবং a square plus b square plus c square equal কত n, বা ওই একই রকমই মান বসাই, সি স্কোয়ার মান 0, 0 স্কোয়ার মানে 0 ইকুয়াল n, অর্থাৎ a square plus b স্কোয়ারের মান কত আসে n। আচ্ছা, n এর মান আমরা এখানে ডাইরেক্ট আমরা n এর মান কত দেওয়া আছে সেটা বসাবো 5, বাস হয়ে গেল। এখন a cube plus b cube, তাই না? তাহলে এইখান থেকে আমরা কাজ করি, এখানে আচ্ছা, এখানে a square plus b square equal 5 বা a square plus b square সূত্রটা কি? A plus b whole square minus 2ab equal 5 বা a plus b whole square equal, অর্থাৎ এ প্লাস বির মানটা আমাদের জানা আছে কত বলো তো দেখি? এ প্লাস বির মান কত দেওয়া আছে? এ প্লাস বি, আচ্ছা এ প্লাস বির মান 3, আচ্ছা 3 square minus 2ab equal 5 বা 9 minus 2ab equal 5 বা minus 2ab equal 5 plus 9 minus 9 হয়ে গেল, minus 2ab equal minus 4, plus মাইনাসে মাইনাস, বড় সংখ্যার বামে মাইনাস থাকার কারণে মাইনাস 4, দুই পাশে মাইনাস দ্বারা ভাগ করলে মাইনাস কেটে গেল, বা ab equal 4 divided 2, অতএব এ বির মান কত পেলাম আমরা? 2। ওকে, এখন প্রদত্ত রাশিটা কত? A cube plus b cube. A cube plus b cube ফর্মুলাটা কি? A plus b whole cube minus 3ab into a plus b. Okay, মান বসাই আমরা এখন, দেখো মানটা বসাবো। এ প্লাস বির মান কত আমাদের জানা আছে? 3 cube minus 3 into a বির মানটা আমরা বের করলাম কত? 2 ইন্টু এ প্লাস বির মান 3। 3 এর উপরে কিউব মানে তোমরা জানো তিনটা 3 আছে, তাহলে কত? 3 3 কে 9, 3 27, মাইনাস 3 3 কে 9 দুগুণে 18, 27 থেকে 18 বাদ দিলে কত? 9 অ্যান্সার। ওকে, গ নম্বরে আমরা আসবো এখন। গ নম্বর কি বলছে? আচ্ছা, গ নম্বরে বলছে y square into y cube plus 1 upon y to the power 7। আচ্ছা, লক্ষ্য রাখো উদ্দীপকে ওয়াই কোথায় আছে। আমরা কিন্তু প্রথম উদ্দীপকের যে দুইটা অংশ আছে, এবং এর আগ পর্যন্ত একটা উদ্দীপক, উদ্দীপকের একটা অংশ, এই পাশে একটা অংশ। তাহলে এখানে ওয়াই যেহেতু এখানে আছে, তাহলে অবশ্যই আমরা ওয়াই যেখানে আছে সেটাতে আমরা কাজ করব। তাহলে দেওয়া আছে কত? কত দেওয়া আছে? ওয়াই স্কোয়ার ইকুয়াল 11 প্লাস রুট ওভার 120। তাকাও, আচ্ছা, বা ওয়াই স্কোয়ার ইকুয়াল 11 প্লাস, আচ্ছা রুট 120 কে আমরা ভাঙাই, তাই না? তাহলে 4 ইন্টু যদি 30 দেই, দেখো তো 120 মেলে না? মেলে। তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল 11 প্লাস, এই রুটটা 4 এর উপরেও আছে, রুট 30 এর উপরেও আছে। আচ্ছা, 4 এর উপরে রুট মানে 2, কত বলো তো? 2, আর এখানে কত?
রুটটা এই পাশে দিয়ে রুট টু রুট 30, ঠিক আছে? এখন আমরা এমন ভাবে ভেঙে নেব, এই সংখ্যাটিকে এমন ভাবে ভেঙে নেব, দুটো অংশ করব, পার্থক্য যাতে এক থাকে। তাহলে কত? 6। আর এই পাশে যদি আমরা কি দেই? 5 দিই, দেখো তো 6 এবং 5 প্লাস করলে 11 মিলে, তাই না? আর এখন এখানে কি আছে? এটা যা আছে তাই দিলাম। এবার আমরা সূত্র প্রয়োগ করব। রুট স্কোয়ার, রুট 6 স্কোয়ার দিলে পরে 6ই থাকে, কোনো মানের কোনো পরিবর্তন হয় না, কারণ স্কোয়ার দিয়ে রুট কেটে যায়। আচ্ছা, প্লাস এই পাশে যদি আমরা রুট 5 দিয়ে স্কোয়ার দেই, কোনো পরিবর্তন হলো না, সব ঠিক থাকলো। এখন এখানে মাঝখানে যদি 2 বসাই, সূত্রে 2, আর প্রথমে এটা ইয়ে বসাবো আর এটা বি বসাবো। দেখো 6 স্কোয়ার মানে 6 ঠিক থাকলো, 5 এ ঠিক থাকলো, এখানে গুণ করে 5 6 30, 2 রুট 30 মিলে গেল, তাহলে সব ঠিক থাকলো। এখন একটা সূত্র প্রয়োগ হবে, কি সূত্র প্রয়োগ গেল বলতো? A plus B whole square, ঠিক আছে? এই সূত্রটা আমরা পেয়ে গেলাম। তাহলে উভয় দিকে যদি আমরা বর্গমূল করি তাহলে y এর মানটা কত দাঁড়ায় তো দেখো তো, √6 প্লাস √5। ওকে, এখন আমরা জানি যে যখন আমরা কিউব করব এখানে 1 আপন y এর একটা মানের প্রয়োজন, তাহলে আমরা এখানে y এর মান 1 আপন y এর মান নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসে? আচ্ছা, এখানে এখন দেখো হর যা থাকে তার একটা বিপরীত প্লাস থাকলে মাইনাস দ্বারা, মাইনাস থাকলে প্লাস দ্বারা লব এবং হরকে গুণ করে পাই। তাহলে √6 মাইনাস √5, আর এখানে কি থাকলো √6 প্লাস √5 যা আছে তাই, √6 মাইনাস √5। আমরা এখানে সাইড নোট দিতে পারবো লব ও হরকে √6 মাইনাস √5 দ্বারা কি করে পাই? গুণ করে পাই। হ্যাঁ, গুণ করে পাই। ওকে, এখন দেখো √6 মাইনাস √5, এখানে √6 মানে a আর √5 মানে b, তাহলে a plus b into a minus b, তাহলে √6 square minus √5 square. Okay, তাহলে √6 মাইনাস √5, এখানে কি থাকলো 6 মাইনাস 5। এখন √6 মাইনাস √5 1 থাকলো, তার মানে দাঁড়ালো কি √6 মাইনাস √5। কিসের মান দাঁড়ালো? 1 আপন y এর মান। ওকে, আচ্ছা এখন আমরা y plus 1 upon y এটা আমরা প্লাস করে নেই। Y এর মান √6 plus √5 plus √6 minus √5। ওকে, কাটা গেল √5 √5, কি থাকলো বলতো? 2 √6, √6 প্লাস √6, কয়টা √6? 2 √6। ওকে, আচ্ছা এবার এখন কি চাইছে? Y square into ওয়াই স্কোয়ার ইন্টু কত? Y cube plus y to the power one upon y to the power seven। আচ্ছা, এখানে একটা কথা আছে, এই ওয়াই স্কোয়ারটা কিন্তু কমন আছে, তাই না? আচ্ছা, এখানে ওয়াই স্কোয়ারটা সবার সাথেই আছে, গুণ আকারে আছে। তাহলে গুণনের সময় আমরা জানি পাওয়ার যোগ হয়, তাহলে ওয়াই স্কোয়ার আর y cube y to the power five, okay? R Y square যদি গুণ করো তাহলে লবের সাথে সবসময় গুণ হয়ে যায়, হ্যাঁ? তাহলে ওয়াই স্কোয়ার উপরে গেল, নিচে কি থাকলো বলো তো? Y to the power seven। তো আমি ভাঙ্গিয়ে করে দিচ্ছি কিন্তু তোমাদেরকে ইজি ভাবে বোঝার জন্য। তাহলে এখানে ভাগের সময় পাওয়ার হয় বিয়োগ, গুণনের সময় পাওয়ার যোগ। আমরা যে এখানে গুণ করলাম পাওয়ারটা যোগ করছি, এখানে একটা ভাগ হয়ে গেল। তাহলে এখানে যদি আমরা ভাগ করি তাহলে কি থাকবে? ওয়াই টু the পাওয়ার বিয়োগ করলে y to the power five, R y to the power five plus one upon y to the power five। অর্থাৎ এটা আমরা ভাঙাবো কিউব দিয়ে, একটা প্রথমে কিউব দেব, তারপরে ইন্টু দিয়ে স্কোয়ার দেব, তারপরে মাইনাস এ প্লাস বি দেব। ওকে, এখন আমরা সূত্রে প্রয়োগ করব। এখানে লিখি, এখানে এ কিউব প্লাস বি কিউব সূত্র, a plus b cube minus three a b three a b into a plus b, এটা লিখলাম। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রটা কি হবে? তিন ব্র্যাকেট দিই, a plus b whole square minus two a b, আর সাথে থাকলো minus y plus one upon y। মান বসাই, এখানে ওয়াই কাটা দিলাম, এখানে ওয়াই কাটা দিলাম, এর মান কত? Y plus one upon y এর মান কত আমরা পাইছি? 2 root six, 2 root six cube minus three into 2 root six, আবার 2 root six square minus two minus 2 root six। Okay, এখন দেখো 2 রুট সিক্স মানে 8, রুট সিক্স কিউব মানে 6 রুট সিক্স, তারপরে 6 রুট সিক্স, এখানে দুই দুগুণে চার, 4 ইন্টু রুট সিক্স স্কোয়ার মানে 6 minus two minus 2 root six। দেখো ছয় 48, root six minus 6 root six, তারপর ইন্টু কত থাকে? 4 6 24 মাইনাস 2, ঠিক আছে, মাইনাস 2 রুট সিক্স। তাহলে 48-এর মধ্যে থেকে 6টা বাদ দিলে কত থাকে? 42, 42 রুট সিক্স ইন্টু কত? 24, তাহলে 22 মাইনাস 2 রুট সিক্স। তাহলে 42 এবং 22 গুণ করলে কত হয়? আবার দেখো 42 আর 22 যদি আমরা গুণ করি কত আসে?
4, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, কত আছে বলতো? 924, তাই না? 924 root 6 minus 2 root 6, 924 root 6 minus 2 root 6 আসবে হলো 922 রুট 6 অ্যান্সার। ঠিক আছে, তাহলে এখানে তো তোমাদের কোনো বুঝতে সমস্যা হবে না, তাই না? তাহলে এখন আমি একটু দেখে দাঁড়াই, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো, অথবা তোমরা স্কিপ না করে সুন্দর করে ভিডিওটা দেখতে পারো। আর আমার চ্যানেলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা, কোনো সমস্যা হলে সেটা বলবা, কোথায় বুঝতে যদি সমস্যা হয় কমেন্টে জানাবা। আর নিয়মিত ফলো বাটনে ক্লিক করবা, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো সহজে তোমরা পেয়ে যাবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনা আজকে এখানে ক্লাস শেষ করলাম। খোদা হাফেজ।